আর দশ দিনের ভিতরে ইনস্ট্যান্ট সমস্যা হলে দশ দিনের ভিতরে।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি অবশ্যই অবশ্যই হ্যাঁ। তো চলে এসেছি বলতে না বলতে আরও একটা আনবক্সিং ভিডিও নিয়ে। Motorola Edge sixty Fusion green কালারটা নিচ্ছে, একদম অথেন্টিক জেনুইন সিল প্যাক করা। প্যাকেট দেখেই বুঝতে পারতেছেন যে একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ এবং অথেন্টিক হবে, যার জন্য এই যে ভাইয়েরা এত দূর থেকে আমার কাছে আসছে, নাকি ভালো জিনিসের জন্যই তো আসছেন, আশা করি টাকার জন্য আসেন নাই।
অবশ্যই।
কারণ হচ্ছে ভাই পাঁচশো টাকার কথা না মনে থাকবে না, জিনিসটা যদি ভালো হয় আপনি অনেকদিন ইউজ করতে পারেন, আপনি আপনি সাজেশন করবেন আরেকজনকে আমার কথা। তো ইনশাআল্লাহ একদম অথেন্টিক সিল প্যাক করা দেখতে পাচ্ছেন এবং একদম সিকিউরিটি সিল সবই আছে। তো এই ফোনটা দিচ্ছি, এই ভাইয়া নিচ্ছে। ভাইয়া কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো ওই আপনারা তো ময়মনসিংহ থেকে আসেন, ত্রিশাল, ত্রিশাল থেকে।
জি জি, আমি জি।
আচ্ছা দিচ্ছি ভাইয়া একটু। হ্যাঁ, সিক্সটি ফিউশন নিচ্ছে, গ্রিন কালারটা ওনার পছন্দ করেছে। তিনটি কালার থেকে চারটি কালার যদিও হয়, ব্লু কালারটা এখন অ্যাভেলেবেল আসে নাই, হয়তো সামনের মাসে আসবে বা এই মাসের শেষের দিকে। ফ্যান্টন অ্যামোজ নাইট কালারটা ভাইয়া নিচ্ছে, এটা এখন আনবক্সিং হবে। আর উনি ফিফটি ফিউশন অবজারভেশন করেছে, তারপর সিক্সটি ফিউশন বললাম যে নতুন মডেল, নতুনটাই নিয়ে যান, যেহেতু চালাবেন একটা ফোন। তো ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে মাহবুব হাসান।
মাহবুব হাসান ভাই। মাহবুব হাসান ভাই সিক্সটি ফিউশন নিচ্ছে অ্যামোজ নাইট কালারটি। তাহলে সাজন কি চাই? অ্যামোজ নাইট কালারটি আনবক্সিং করতেছে, এটা দিচ্ছি, বেস্ট ডিভাইসটাই দিচ্ছি ওনাকে ইনশাআল্লাহ। কারণ আসলে ডিভাইসের কারণে প্রাইসের পরিবর্তন হয়, আপনি যদি একটু উনিশ বিশ নেন পরিবর্তন হবে, কিন্তু আমরা একদম অথেন্টিক ডিভাইসটা আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য আমরা আপনার চেষ্টা করে যাই। সেক্ষেত্রে প্রাইসের একটু উনিশ বিশ হতে পারে, এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি জিনিস ভালো না নিতে চান তাহলে আর কি করবো? একটা পারফিউমের ঘ্রাণ ছড়াই গেছে চারিদিকে, অথেন্টিক ফোনে এই জিনিসটা হয়। এবারে দূরের থেকে আমি পাইতেছি, আপনি আবু ভাই ঠিক আছে নাকি?
জি আছি আলহামদুলিল্লাহ।
জিনিস অথেন্টিক পাইছেন কিনা বলেন
জি আলহামদুলিল্লাহ, অথেন্টিক।
এটা চারো দিক দিয়েই কাজ।
ভাই। সাক্ষী, এই যে ভাই সাক্ষী ভাই,
হ্যাঁ অবশ্যই।
না, উনি তো হচ্ছে আপনার রিপিট কাস্টমার, ওনার মাধ্যমে মূলত আমরা এখানে আসছি।
রিপিট কাস্টমার। হ্যাঁ উনি আমার হচ্ছে রিপিট কাস্টমার, অনেক ধন্যবাদ। ভাইয়ের নাম কি যেন ছিল?
শুভ।
শুভ ভাই। শুভ ভাই আমারে উনি একটা শর্টস ভিডিও বানিয়ে পাঠাইছিল আমারে মোটরোলা এই ফোনের জন্য।
হ্যাঁ হ্যাঁ পাঠাইছিলাম।
আচ্ছা তো মামু কি ঠিক আছে, সব পেমেন্ট করে দিছো? আচ্ছা মামু একটা একটা নিছে ফিফটি ফিউশন, আর ভাই নিছে সিক্সটি ফিউশন। সিক্সটি ফিউশনে নিয়ে লাইট লাইট কালারটা পছন্দ করছে। দেখেন এই যে ফোনের ইয়াগুলো দেখেন, চার সাইডগুলো দেখছেন,
এটা চারোদিক দিয়েই চার্জ যায়।
জি জি।
এত অথেন্টিক বিষয়টা দেখছেন, মানুষ অনেকে বলছিল যে কেমন দেখেন।
থ্রি সিক্সটি ডিগ্রি
হ্যাঁ হ্যাঁ এইগুলো কার্ভটা কিন্তু জোস, কার্ভটা আমার ভালো লাগে, একদম হালকা কার্ভ করছে।
ফিউশনই থাকে বলছে।
হ্যাঁ আপনাকে দিব, আচ্ছা একটু, হ্যাঁ কার্ভটা আমার ভালো লাগে এবং সাইডগুলো দেখেন কত সুন্দর শার্প। ইনশাআল্লাহ একদম অথেন্টিক জিনিসটা ভাইকে আমি দিলাম। এটার সাথে কিন্তু কাভার দেওয়া হচ্ছে না, কাভার দিচ্ছে শুধু ফিফটি ফিউশন আগে দিত, এখন সিক্সটি ফিউশনে কাভার দেয় না। আটশো একটা চার্জার আছে। তো এরকম অথেন্টিক ফোন নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী বা আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের নাম ঠিকানা নিয়ে নিতে পারেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন। বসুন্ধরাতে আমাদের আউটলেট, বেসমেন্ট ওয়ানে পনেরো নাম্বার। ভাই চাটা শুভ ভাই চা নিয়েন তো।
তো ভালো থাকবেন সবাই এবং বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন, আমাদের অনুপ্রেরণা দিবেন, আমরা যাতে ভালো প্রোডাক্ট দিতে পারি এই চেষ্টা অব্যাহত থাকবে আমাদের। আমাদের চারটাই আমাদের ভাইদের দাও দুধ চাগুলো, রং চা খেলে আমাদের আমাদের চা
কেন
দুধ চা না, রং চা আমাদের। আহ জোস জোস, দেখি ক্যামেরার কেমন। হ্যাঁ করা আমার সেই লাগতেছে হিরো পুরা।
দেখি এটা, আমি তো ক্যামেরা দেখিনি এখনো।
আপনার দেখা লাগবে না, মানুষ খালি অভিযোগ করে আমি নাকি ফোন করলে আমি দেখি, মানুষের দেখতে দিই না, কথা কিন্তু সত্যি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।